বাবা মার একমাত্র মেয়ে মিঠি। মা আর বাবাকে নিয়ে তার ছোট্ট সুখী পরিবার। কিন্তু এই সুখ যেন বেশি দিন টিকল না। কিছুদিনের মধ্যেই মিঠির মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেল। মাকে হারিয়ে মিঠি এবং মিঠির বাবা একেবারেই একা হয়ে গেল। বাবা যখন কাজের উদ্দেশ্যে বাহিরে যেত, মিঠি বাড়িতে একাই থাকতো। মা মারা যাওয়ার পর সে কারোর সাথে তেমন একটা খেলাও করতো না। একদিন মিঠি বাগানে মন খারাপ করে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল সাদা কাপড় পরা সুন্দর চেহারার একটা মেয়ে, যার দুইটা ডানাও আছে, সে মিঠির কাছে আসছে। এইটা দেখে মিঠি ভয় পেয়ে গেল। সেই মেয়েটা বলল, আমি পরী, তুমি আমাকে দেখে ভয় পেও না। আমি তোমার সাথে খেলা করতে এসেছি। তুমি কি আমার বন্ধু হবে? মিঠি কিছুক্ষণ ভাবার পরে মিঠিও তার সাথে বন্ধুত্ব করে নিল। মিঠি এবং পরীর বন্ধুত্ব আস্তে আস্তে এতটাই গাঢ় হয়ে গেল যে পরী সবসময় মিঠির সাথেই থাকত। তবে মিঠি ছাড়া পরীকে আর কেউ দেখতে পারত না। পরী মিঠিকে নিজের মেয়ের মতো এবং মিঠি পরীকে নিজের মায়ের মতো ভালোবাসতে শুরু করলো। মিঠিদের বাড়ির পিছনেই ছিল গহীন এক জঙ্গল, আর সেই জঙ্গলের এক গুহায় থাকত দুষ্ট তান্ত্রিক। সেই তান্ত্রিক তার তন্ত্রমন্ত্রের মাধ্যমে বিভিন্ন জিন পরীকে তার বশে নিয়ে আসতো এবং তারপরে সেই জিন পরী দ্বারা সে মানুষের ক্ষতি করত। একদিন মিঠি এবং পরী তার বাড়ির পিছনের সেই জঙ্গলে খেলা করছিল। হঠাৎই সেই তান্ত্রিকের নজর পড়ে পরীর দিকে। তবে পরী কিছু বুঝে ওঠার আগেই তান্ত্রিক সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু পরী বুঝতে পারে যে কেউ তাকে দেখে ফেলেছে। আর তারপর থেকেই সেই তান্ত্রিক পরীকে নিজের বশে নিয়ে আসার চেষ্টা করে তার তন্ত্রমন্ত্রের মাধ্যমে।
কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না, কারণ পরী ছিল অনেক বেশি শক্তিশালী। আর সেই জন্যেই সেই তান্ত্রিক সিদ্ধান্ত নিল সে মিঠির মাধ্যমে পরীকে নিজের বশে নিয়ে আসবে। আর সেই উদ্দেশ্যেই সে মিঠিদের বাড়িতে গেল মিঠিকে তুলে আনার জন্যে। তখন বাড়ি ফাঁকা ছিল, পরী বা মিঠির বাবা কেউই ছিল না। মিঠি ঘুমোচ্ছিল। সুযোগ বুঝে সেই তান্ত্রিক মিঠিকে একটা বস্তায় ভরে তার গুহায় নিয়ে যায়। পরী এসে দেখে মিঠি বাড়িতে নেই। এটা দেখে পরী ভয় পেয়ে যায় আর সে সব জায়গায় মিঠিকে খুঁজতে শুরু করে। কোথাও যখন সে মিঠিকে পায় না, তখন সে ভাবতে থাকে মিঠি কোথায় যেতে পারে। আর তখনই তার মনে হয় সেই দিনের কথা, যেদিন সে বুঝতে পেরেছিল কেউ একজন তাকে দেখছে। সে অন্যান্য পরীদের কাছে শুনেছে যে এই ধরনের কাজ করতে পারে একজনই, সেই তান্ত্রিক। আর সেই হয়তো এতদিন পরীর ওপর জাদু করেছে। এই কথা ভেবে সে মিঠিকে নিয়ে আসার জন্যে সেই তান্ত্রিকের গুহায় গেল। সে তান্ত্রিকের গুহায় যে দেখল সেখানে মিঠি এবং তান্ত্রিক দুইজনই আছে। পরী তান্ত্রিককে বলল সে যেন মিঠিকে ফিরিয়ে দেয়। কিন্তু তান্ত্রিক পরীর কথায় রাজি হলো না। এইবার পরী রেগে গেল এবং অনেকক্ষণ ধরে তাদের মধ্যে তর্ক বিতর্ক চলতে থাকলো। তর্ক বিতর্কর এক পর্যায়ে তান্ত্রিক কিছু বুঝে ওঠার আগে পরী সেই তান্ত্রিকের সামনে আসলো এবং একটা ধারালো তরোয়াল দিয়ে তান্ত্রিককে হত্যা করলো। তান্ত্রিক মারা যাওয়ার পরে পরী মিঠিকে সেখান থেকে নিয়ে চলে গেল। তান্ত্রিক মারা যাওয়ার পরে সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল। মিঠি আর তার পরিমাও হাসি খুশিতে থাকতে শুরু করলো।
এখন থেকে প্রতিদিন শিক্ষণীয় কার্টুনের পাশাপাশি প্রতি শুক্রবার তোমাদের জন্য থাকছে এই রকম মজার মজার সব কার্টুন। দেখতে চাইলে অবশ্যই থাকতে হবে Aireen's School-এর পাশে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।